আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে দুই মন্ত্রণালয়ের চাপে দিশেহারা জবর দখলকারীরা, ছাড়তে হবে জমি, কোনো অজুহাত কাজে আসবে না। পঞ্চাশ বছরও যদি সম্পত্তি দখলে রাখে তারপরেও সেই জমি ছাড়তে হবে। কোন কোন মন্ত্রণালয় চাপ সৃষ্টি করতেছে এবং কারা কারা জমি ফেরত পাবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও যে দুই মন্ত্রণালয়ের চাপে জবর দখলকারীরা বর্তমানে দিশেহারা, তাদের সেই সম্পত্তি ছেড়ে দিতে হবে, কোনো অজুহাত কাজে আসবে না। পঞ্চাশ বছরও যদি জমি দখলে থাকে সেই সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। কোন কোন মন্ত্রণালয় চাপ সৃষ্টি করতেছে? এক নম্বরে হচ্ছে আইন মন্ত্রণালয়। কারণ আইন মন্ত্রণালয়ের অধীনে যে বিচার বিভাগ আছে, এই বিচার বিভাগের জন্য ভূমি মন্ত্রণালয় কর্তৃক কিন্তু একটি আইন পাশ হয়েছে জমি সংক্রান্ত বিষয়ে, যে আইনটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের বিধিমালা পাশ না হওয়ার কারণে এই দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর যেই আইনটি পাশ হয়েছিল সেই আইনটি কিন্তু কার্যকর হয় নাই। এখন বর্তমানে কিন্তু কার্যকর হয়েছে এবং আদালত কর্তৃক কিন্তু মামলা মকদ্দমা গ্রহণ করতেছে। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের পাশাপাশি প্রচলিত আইনেও কিন্তু এই জবর দখলকারীরা সম্পত্তি ছেড়ে দিত যদি সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারা মোতাবেক বা বিয়াল্লিশ ধারা মোতাবেক যদি জমির মালিক প্রকৃতভাবে জমির মালিকানা চেয়ে আদালতে মকদ্দমা করত, অনেকেই করেন নাই, যার কারণে পঞ্চাশ বছর, চল্লিশ বছর পর্যন্ত, তিরিশ বছর পর্যন্ত তাদের জমি হাতছাড়া এবং জবর দখলকারীরা প্রচলিত আইনের আঠাইশ ধারা অর্থাৎ তামাদি আইনের আঠাইশ ধারা মোতাবেক তাদেরকে ছলে বলে কৌশলে বুঝাইয়া তারপরে সেই সম্পত্তি তারা ভোগ দখল করে রেখেছিলেন। বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের বিধিমালা পাশ হওয়ার ফলে এই জবর দখলকারীরা এখন কিন্তু দিশেহারা হয়ে পড়েছেন, কারণ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় বলা হয়েছে জমি দখলে রাখতে হলে, মালিকানা পেতে হলে হান্ড্রেড পার্সেন্ট দলিল দলিলাদি থাকতে হবে। যদি কোনো ব্যক্তি তার দখলীয় সম্পত্তির কোনো কাগজ না থাকে, দলিল না থাকে, দলিলাদি না থাকে, তাহলে সেই সম্পত্তি হান্ড্রেড পার্সেন্ট ছেড়ে দিতে হবে এবং সেটি ছাড়তে বাধ্য করবে হচ্ছে আদালত। যিনি সম্পত্তির মালিক, যার তার যদি সকল কাগজপত্র ঠিক থাকে, সেই সিএস খতিয়ান থেকে শুরু করে অদ্য পর্যন্ত এবং সিএস খতিয়ানের প্রকৃত মালিক, এসএ খতিয়ানের প্রকৃত মালিক বা কোনো কারণে যদি একটি খতিয়ান অন্যের নামে হয়ে থাকে, সেই সকল মালিকরা কিন্তু এই সম্পত্তি ফিরে পাবে। বিশ বছর তিরিশ বছর হলেও তাদের হাতছাড়া থাকলেও সেই সম্পত্তি তারা ফিরে পাবে। কারণ যিনি জবর দখলকারী হিসেবে আছেন তাকে প্রমাণ করতে হবে যে এই সম্পত্তির মালিক তিনি, তার কাছে দলিল আছে অথবা দলিলে আছে, দলিলাদি আছে, অথবা আদালত কর্তৃক তার নামে জাজমেন্ট আছে। তা আদালত কর্তৃক জাজমেন্ট কিভাবে যায়? তামাদিনের আঠাইশ ধারার বুনিয়াদে বারো বছরের অধিক সময় যদি তিনি দখলে থেকে থাকেন, তাহলে তিনি ওই সম্পত্তির উপরে তার মালিকানা জন্মায় বিরোধী দখল হিসেবে। তো তার মালিকানা জন্মানোর পরে তিনি যদি চুপ করে বসে থাকেন তাহলে তো তিনি মালিকানা পাবেন না, তাকে আদালতে যেতে হবে। আদালতে মকদ্দমা করে যদি আদালত তাকে মালিকানার জাজমেন্ট বা ডিগ্রি তার নামে দেয়, তিনি নামজারি করে মালিকানা পেয়ে থাকেন, তাহলে ওই ব্যক্তি শুধু হচ্ছে ওই সম্পত্তিতে থাকতে পারবে, নচেত তিনি ওই সম্পত্তিতে থাকতে পারবে না। এমনটি কিন্তু বলা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ আট আট ধারা মোতাবেক। তো যিনি জবরদখলকারী আছেন তার দৌড়াদৌড়ি শুরু হয়েছে এবং তিনি জমি ছেড়ে দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট, এই জন্যই যে তার তো কোনো কাগজপত্র নাই, তিনি শুধু ওই আঠাইশ ধারার বুনিয়াদে তিনি এতদিন সম্পত্তি ভোগ দখলে রেখেছিলেন, আদালতও তাকে কোনো জাজমেন্ট দেয় নাই। এখন যারা এই সম্পত্তি ফেরত পেতে চান, অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি পুনরুদ্ধারের জন্য যারা এই নতুন আইনে যারা মকদ্দমা করবেন নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি মামলা, তাদেরকে কিন্তু এই সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় মকদ্দমা না করে তারা কিন্তু সরাসরি এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় কিন্তু তিনি মকদ্দমা করতে পারতেছেন। আর তিনি যদি এইটা প্রমাণ করতে পারেন যে এই সম্পত্তি তার সিএস খতিয়ান, এসএ খতিয়ান তার পূর্বপুরুষের এবং এই সম্পত্তি তাদের কাছ থেকে হাতছাড়া, তারা এই সম্পত্তি ভোগ দখলে পাচ্ছেন না, অথবা তার ক্রয়কৃত সম্পত্তি তার দলিল আছে, দলিল মূলে তিনি মালিকানা পেয়েছেন, তাহলে কিন্তু এই সম্পত্তি সরাসরি যেই ব্যক্তি জবরদখলকারী আছেন তার জবরদখলকারী হিসেবে তার সম্পত্তি ছেড়ে দিতে হবে।
এটি হচ্ছে আদালত কর্তৃক কিন্তু এটি চাপ চলে আসতেছে, কারণ আদালতে মকদ্দমা দিলে বিবাদী পক্ষ যিনি জবরদখলকারী তাকে কিন্তু তলব করা হবে, তাকে কিন্তু নোটিশ করে আদালতে নেওয়া হবে। তার কাছে যখন কাগজপত্র চাইবে আদালত, তিনি কোন বুনিয়াদে এই সম্পত্তি জবরদখল করে রেখেছেন সেটি যদি তিনি না দেখাতে পারেন তাহলে তার ওই সম্পত্তি ছেড়ে দিতে হবে। এটি কিন্তু জবরদখলকারীর জন্য বিশাল বড় একটি চাপ। জবরদখলকারী সম্পত্তি যে তিনি ভোগ দখলে রেখেছেন তার কাগজ না থাকলে, দলিল দলিলাদি না থাকলে সে সম্পত্তি থাকতে পারবে না। একশো আশি দিনের ভিতর আদালত কিন্তু সেই সম্পত্তি ফিরিয়ে নিয়ে যিনি প্রকৃত জমির মালিক তাকে দিয়ে দেবে। এই যে একটি মন্ত্রণালয়ের চাপ। দ্বিতীয় মন্ত্রণালয় হচ্ছে ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয় অপর দিক থেকে ভূমি মন্ত্রণালয়ের যে চাপ সেটি হচ্ছে বিডিএস জরিপ। এই যে বিডিএস জরিপ, এই বিডিএস জরিপও কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে সকল দলিল দলিলাদি দেখে শুনে বুঝে তারপরে কিন্তু বিডিএস জরিপটি হবে। তো বিডিএস জরিপে যিনি দখলে আছেন তার নামে বিডিএস জরিপ হওয়ার আগে তো তাকে কাগজপত্র সাবমিট করতে হবে। তো কাগজপত্র সাবমিট না করতে পারলে যিনি প্রকৃত জমির মালিক তিনি যদি আদালতে মকদ্দমা করে থাকেন যে এই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য তিনি আদালতে মকদ্দমা করেছেন এবং তার দলিল দলিলাদি সবকিছু আছে, তাহলে ওই সম্পত্তি কিন্তু বিডিএস জরিপ যদি ওই ব্যক্তির সম্পত্তি যদি স্টপও হয়ে যায় থাকে এবং অল্প সময়ের জন্য যদি এই সম্পত্তির বিডিএস জরিপ কারো নামে না হয়, তাহলে আদালতের জাজমেন্টটি যখন চলে আসবে জমির প্রকৃত মালিকের নামে, তার নামে কিন্তু পরবর্তীতে এটি সংশোধন করে দিবে। কারণ বিডিএস জরিপটি হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই ডিজিটাল সার্ভেটি করতেছে কিন্তু সরকারের উদ্দেশ্য প্রণীতভাবে, কারণ সরকারের যে খাজনা, যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন কার্ডটি যাতে করে সরকার যথাসময় আদায় করতে পারে এবং জমির যিনি প্রকৃত মালিক তার কাছে যেন সম্পত্তিটি ফিরে যায় এবং সরকারের যে সম্পত্তি আছে সেই সম্পত্তি যেন সরকারের কাছে ফিরে যায়। এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে সরকারের এক ইঞ্চি সম্পত্তি জনসাধারণ নামে বিডিএস জরিপ হবে না এবং জনসাধারণের এক ইঞ্চি সম্পত্তি সরকারের নামে বিডিএস জরিপ হবে না। তো সরকারের নামে যদি বিডিএস জরিপ না হয় তাহলে তৃতীয় পক্ষ কোনো ব্যক্তির নামে কেন বিডিএস জরিপ হবে? তার নামে বিডিএস জরিপ হতে হলে তো তার হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র সাবমিট করতে হবে, কাগজপত্র থাকতে হবে। এই জন্যই আজকের ভিডিওটি আপনারা যে বিধিমালা, যে বিধিমালাটি প্রজ্ঞাপন হিসেবে প্রকাশ করা হয়েছে সেটি আপনারা কিন্তু ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যখন আপনারা সার্চিং দেবেন সেখান থেকেই কিন্তু আপনারা নিতে পারবেন। ভালো করে বুঝে নেন। কিন্তু আমার কাছে চাইলে এটি পঁচিশ ছাব্বিশ পাতার একটি প্রজ্ঞাপন, এটি দিতে হোয়াটসঅ্যাপে দিতে গেলেও অনেক সমস্যা হয়। আপনারা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে সেটি নিয়ে নেবেন। আরেকটি বিষয় হলো যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে। তাই যাদের যাদের সমস্যা আছে এই সকল সমস্যা সমাধানের জন্য যেই ধরনের পদক্ষেপ নেওয়া একান্ত দরকার সেই ধরনের পদক্ষেপ নেবেন, প্রয়োজনে আইনি পদক্ষেপ নেবেন, যাতে করে এই সম্পত্তি কোনোভাবেই সরকারের এবং জনসাধারণ তৃতীয় পক্ষ তাদের হাতে না যায়, আপনার সম্পত্তি যাতে আপনি ফিরে পান সেই ধরনের কার্যকারী ব্যবস্থা নেবেন। এজন্যই আপনারা আপনাদের যে জজ কোর্ট আছে সেই জজ কোর্টের একজন বিজ্ঞ সিভিল আইনজীবী যিনি জমি সংক্রান্ত বিষয়ে মকদ্দমা করেন এবং একজন অভিজ্ঞ ব্যক্তি, তার শরণাপন্ন হয়ে আপনারা আপনাদের সেই সমস্যার জন্য আপনারা বিজ্ঞ আদালতে মকদ্দমা করবেন। প্রিয় ভিউয়ার্স, যারা অদ্য পর্যন্ত বসে আছেন যে তারা ওয়ারিশি সম্পত্তি থেকে শুরু করে ক্রয়কৃত সম্পত্তি, দলিল আছে, খতিয়ান আছে, তারপরেও সম্পত্তি ফিরে পাচ্ছেন না, এখনই সময় সেই সম্পত্তি ফেরত নেওয়ার। এবং সেই হিসাবে আপনারা ফৌজদারি যে আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এই ব্যাপারে আপনারা ব্যবস্থা নিতে পারবেন এবং এটি আদালতে কিছু কিছু আদালত অলরেডি মামলা নেওয়া শুরু করেছে। আশা করি ভবিষ্যতে সকল বাংলাদেশের যত আদালত আছে সব আদালতেই মামলা গ্রহণ করবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।